তো এখন আমি তিন বছরের বাচ্চার এই প্যান্টটি কীভাবে কাটিং করছি সেটি আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখুন, এখানে আমি দুই ভাঁজে কাপড়টি ভাঁজ করে নিয়েছি। দুই ভাঁজে কাপড়টি ভাঁজ করার পর এখন আমি মাঝখান দিয়ে আরও একটি ভাঁজ করে নিলাম। তো এভাবে করে মাঝখান দিয়ে ভাঁজ করার পর দেখুন কাপড়টি আমার দুই হাত বহরে রয়েছে। তো যেহেতু দুই হাত বহরের কাপড় দিয়ে আমি কাটিং করছি সেজন্য আমি কুচি দেওয়ার জন্য এখানে চওড়ায় আমি যতটুকু রয়েছে ঠিক ততটুকু নিয়ে নিলাম এবং এই পাশ থেকে দেখুন আমি লম্বার অংশটি মেপে নিচ্ছি। তো লম্বা হচ্ছে আমার দশ ইঞ্চি পরিমাণ এবং দুই ইঞ্চি নিয়েছি এক্সট্রা এক্সট্রা কারণ এখানে আমার রাবারের ঘর তৈরি করতে হবে। তো এই জন্য আমি দুই ইঞ্চি পরিমাণ কাপড় বেশি রেখে এভাবে করে রাবারের ঘর স্কেলের সাহায্যে দাগ টেনে নিচ্ছি। তো উপরে যে কাপড়টুকু রয়েছে সেটুকু আমার ফিতা বা রাবার জয়েন করতে চলে যাবে। তো এখান থেকে ধরে তো দেখুন এটা হলো আমার লম্বার অংশ। তো দেখুন এখানে আমি দশ ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছি এবং রাবারের ঘরের জন্য দুই ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছি। তো মোট আমি বারো ইঞ্চি পরিমাণ লম্বা নিয়ে তারপরে এই প্যান্টটি কাটিং করে নেব। তো দেখুন চওড়া আমি যতটুকু রয়েছে ঠিক তত ইঞ্চি নিয়ে নিয়েছি। এখন আমি আপনাদের দেখাচ্ছি যে চার ভাঁজে কাপড়টি কিন্তু ভাঁজ করে নিয়েছি আমি, ঠিক আছে। তো দেখুন এই পাশে আপনাদের এই যে এইটি কিন্তু দুটি সাইড কিন্তু বন্ধ রয়েছে আর আমার অপর সাইড কিন্তু এই চারোটাই সাইড খোলা রয়েছে। তো দেখুন এখানে যে আমার বন্ধ রয়েছে কাপড়টি, সে কাপড়টি এখন আমি কেচির সাহায্যে পাটগুলোকে দুইটি পাটে আলাদা করে নিচ্ছি। তো কেচির সাহায্যে এভাবে করে মাঝখান দিয়ে কেটে নেওয়ার পর দেখুন আমার কিন্তু দুইটি পাট বের হয়ে গেছে। এখন আমি যে এদিক দিয়ে কিন্তু সেলাই করে তারপরে এই প্যান্টটি তৈরি করতে হবে। তো দুইটি দুইটি পাট আমার বের হয়ে গেছে। এখন আমি এই মাঝখানে যে যে দেখুন এই মাঝখানে যে কলিটি রয়েছে সেই কলিটি আমি এখন বের করে নেব। তো কলিটি বের করে নেওয়ার সিস্টেমটি আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে আমি এই যে কলির লম্বা নিয়েছি চার ইঞ্চি পরিমাণ, ঠিক আছে। তো চারো সাইডে আমি ঠিক একই পরিমাণ কাপড় নিয়ে একদম সমানভাবে কাটিং করে নেব। এইভাবে আমি চার ইঞ্চি পরিমাণ নিয়ে নেব। তো আমি চকের সাহায্যে দাগগুলোকে মিলিয়ে দিচ্ছি এবং এই পাশে চার ইঞ্চি থেকে ধরে আমি এভাবেও চার ইঞ্চি পরিমাণ মার্ক করে নেব। তো দেখুন এভাবে করে আমি চারো সাইডে চার ইঞ্চি পরিমাণ নিয়ে তারপরে এই কলিটিকে কাটিং করে নিচ্ছি। তো এভাবে করে কলিটি আমি কাটিং করে নিয়েছি। এখন আমি দেখিয়ে দেব যে এখন আমি দেখাবো এই যে পায়ের যে কুচির পায়ের যে মোহরা রয়েছে সেটি এখন সেলাই করার জন্য আমি দুই ইঞ্চি কাপড় চওড়া রেখে এই কাপড়টি কেটে নেব। তো এই কাপড়টি দেখুন লম্বা নিয়েছি আমি বারো ইঞ্চি পরিমাণ এবং বারো ইঞ্চি পরিমাণ এবং সেলাই করার জন্য আমি আরও এক ইঞ্চি পরিমাণ এক্সট্রা করে নিয়ে নেব। তো এভাবে করে বারো ইঞ্চিতে মার্ক করার পর এবং এক ইঞ্চি আমি এক্সট্রা সেলাই করার জন্য নিয়ে তারপর এখন আমি এদিক দিয়ে কাটিং করে দিচ্ছি। তো এভাবে করে কাটিং করে দেওয়ার পর দেখুন আপনাদের দেখিয়ে দেব যে এটি এখানে আমার চারটি দুইটি পার্ট রয়েছে। তো দুই পায়ের জন্য দুইটি পার্ট আমি জয়েন করে নেব। তো কিভাবে জয়েন করছি সেটিও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে যে আমার পার্টগুলো রয়েছে সে পার্টটি আমি কিভাবে জয়েন করব সেটি আপনাকে বুঝিয়ে দিচ্ছি। তো দেখুন এই যে এই যে একটি পার্ট রয়েছে, এই পার্টটি এভাবে করে কুচি দিয়ে নিতে হবে। তো একটি এটি দেখুন বন্ধ সাইড রয়েছে, আমার অপর পাশে কিন্তু খোলা সাইড রয়েছে। তো এভাবে করে এখানে এই কলিটি জয়েন করতে হবে। তো কলিটি জয়েন করার পর এখানে দেখুন আরও একটি পায়ের সাইড এই পাশে রেখে একই নিয়মে এদিক দিয়ে কুচি দিয়ে নিতে হবে। তো কুচি দেওয়া নেওয়ার পর এখন আমি পায়ের সাইডে এই কাপড়টি জয়েন করে নেব। তো চলুন এটি কীভাবে সেলাই করতে হয় সেটিও আপনাদের দেখিয়ে দেবো। তো এই পাশ দিয়ে রাবারের ঘরটি তৈরি করে নিতে হবে। তো চলুন আপনাদের সাথে শেয়ার করছি এখন আমি কিভাবে এটি সেলাই করব। তো প্রথমে আমি একটি পাট একটি পাটে এই যে এভাবে করে ধরে তারপরে সেলাইটি করে নিচ্ছি। তো এখানে আমি কুচি দিয়ে নেব। তো এভাবে করে রেখে হাতের সাহায্যে আমি সেলাইগুলোকে সুন্দরভাবে করে নিচ্ছি। তো কুচিগুলো এভাবে সুন্দর একই নিয়মে একই সাইজে করে নিয়ে তারপর আমি সেলাইটি বসিয়ে দিচ্ছি। তো এভাবে করে আমি সম্পূর্ণ কাপড়টি কুচি দিয়ে নেব। তো দেখুন একই নিয়মে আমি সম্পূর্ণ কাপড়টি কুচি দিয়ে নেওয়ার পর এখন যে বাড়তি যে কাপড়টি রয়েছিলাম সেটির সাথে মাপ দিয়ে নেব যেন কুচি ছোট বা বড় হয়েছে কিনা সেটি দেখার জন্য। তো দেখুন এখন আমার এখানে পারফেক্টভাবে হয়েছে। এখন আমি এদিক দিয়ে সেলাই বসিয়ে দিব, ঠিক আছে। তো এই কাপড়টি সোজা সাইডে রাখবো। সোজা সাইডে রাখার পর এখন আমি এদিক দিয়ে সেলাই বসিয়ে দিব। তো দেখুন এইভাবে করে আমি সেলাইটি করে নিচ্ছি। তো সেলাইটি করে নেওয়ার পর এখন আমি এভাবে করে উল্টো করে নিয়ে তারপর একটি ভাঁজ করে নেব। তো একটি ভাঁজ করার পর আরও একটি ভাঁজ করে আমি এই যে কুচি যে দিয়েছিলাম সেই কুচির উপরে এই কাপড়টি সুন্দরভাবে বসিয়ে দেব। তো বসিয়ে দেওয়ার পর এখন আমি এদিক দিয়ে সেলাই করে নিচ্ছি। তো এইভাবে করে চেপে চেপে সুন্দরভাবে তারপরে সেলাইটি করে নিতে হবে। তো এইভাবে করে রেখে আমি সুন্দরভাবে মিলে হাত দিয়ে সুন্দর করে কাপড়টি সেলাই করে নিচ্ছি। তো একটি পার্ট আমার সেলাই করা শেষ। একই নিয়মে আমি আরও একটি পার্ট সেলাই করে নেব। তো আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন।
এরকম আরও নতুন ভিডিও দেখার জন্য। আর আপনাদের যদি কোনো ভিডিও দেখতে চান সেক্ষেত্রে আমার কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। তো এভাবে করে আরও একটি পার্ট আমি জয়েন করে নিয়েছি। এখন আমি কলিটি জয়েন করে নেব। তো দেখুন কলিটি কীভাবে জয়েন করছি। একটি পার্ট আমার কলি জয়েন করার পর দেখুন এখানে এই যে একটি পার্ট জয়েন করার পর এই কলিটি আমি ভাঁজ করে নিলাম, ঠিক আছে। ভাঁজ করে নেওয়ার পর এখন দেখুন এই যে এই এই যে নিচের যে পার্টটি রয়েছে সেই নিচের পার্টটির সাথে এই কলিটা এভাবে করে রাখবো এবং এই পাশ দিয়ে এই যে সামনের এই পার্টটি থেকে এই যে এখান দিয়ে আমি সেলাই করে নেব। তো এদিক দিয়ে আমি সেলাই করে নিচ্ছি। তো এভাবে করে আমার দুই সাইডে কলিটি জয়েন করা শেষ। দেখুন দুই দুই সাইডে কলিটি আমি জয়েন করে নিয়েছি। এখন আমি এই যে এভাবে করে রেখে আর একটি সাইডের কলি আমি জয়েন করে নিচ্ছি। তো প্রথমে আমি কলিটি জয়েন করে নেব, তারপর আমি পায়ের এখান দিয়ে হায়ের অংশটি জয়েন করে নেব। তো এভাবে করে কাপড়টি রেখে এখন আমি এই যে এভাবে করে কাপড়ের সাথে রেখে এখন আমি আবারও সেলাই বসিয়ে দিচ্ছি। তো দেখুন আমার চারো সাইডে কলি জয়েন করা শেষ। এখন আমি কাপড়টি যেভাবে করে রেখে এই কলির এই পাশে সেলাইটি বসিয়ে দেব। তো একই নিয়মে আরও একটি সাইড এভাবে করে রেখে এদিক দিয়ে সেলাইটি করে নিচ্ছি। তো দেখুন আমার এই প্যানের কলি এবং এই কিন্তু সেলাই করা শেষ। এখন এই যে মোহরার এই অংশটি হালকা এক ইঞ্চি পরিমাণে যে একটু খোলা অংশ রয়েছিল সেটুকু আমি সেলাই করে বন্ধ করে দিচ্ছি। এখন আমি এই রাবারের রাবারের ঘরটি সেলাই করে নেব। তো দেখুন রাবারের ঘরে যে একটি করে ভাঁজ দেওয়ার পর আরও একটি ভাঁজ দিয়ে তারপরে এদিক দিয়ে আমি এখন সেলাই করে নেব। তো এভাবে করে চেপে চেপে ধরে তারপরে সেলাইটি করে নিচ্ছি। তো একটি সেলাই দেওয়ার পর আমি মাঝখান দিয়ে আরও একটি সেলাই দিয়ে নেব। তো এভাবে করে সম্পূর্ণ কাপড়টি আমি ভাঁজ করে সেলাই করে নেব। তো এভাবে করে আমি সম্পূর্ণ কাপড়টি সেলাই করে নিচ্ছি। তো দেখুন আমি সম্পূর্ণ কাপড়টি সেলাই করার পর এখন আমি রাবারের এই অংশটি মেপে দেখাচ্ছি। তো আমার কোমর হয়েছে বিশ ইঞ্চি এবং আমি তার থেকে ঠিক তিন ইঞ্চি পরিমাণে রাবার কম নিয়ে তারপরে সেলাইটি করে নেব এবং গিট দেওয়ার জন্য আমি এক ইঞ্চি পরিমাণে এক্সট্রা কাপড় নিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে এখানে সেলাই মেশিনের সাহায্যেও সেলাইটি বসিয়ে দিতে পারেন। তো এভাবে করে একটি সেফটি পিনের সাহায্যে এখন আমি এই রাবারটি জয়েন করে নেব। তো এই রাবারের এই মাঝখান দিয়ে কিন্তু আমি আরও একটি রাবারের জন্য ঘর করে নিয়েছিলাম। তো দুইটি ঘর করার পর এখন আমি এই সামনে উপরের রাবারের ঘরে এই রাবারটি জয়েন করে নিচ্ছি। তো একই নিয়মে আমি নিচে যে ঘরটি করেছিলাম সেটিও রাবার দিয়ে জয়েন করে নেব। তো এভাবে করে আমি দুইটি রাবার এখানে জয়েন করে নেব।
তো এইভাবে করে সেফটি পিনের সাহায্যে আমি চারি সাইডে রাবারেরটি ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে যেভাবে করে রেখে তারপর আমি এই প্যান্টের রাবারটি জয়েন করে নিচ্ছি। তো একটি তো একটি রাবার জয়েন করার পর একই নিয়মে আমি আরও একটি রাবার জয়েন করে নেব। তো এইভাবে করে হাত দিয়ে যেভাবে করে গিট দিয়ে নিলাম আমি। আপনারা চাইলে এখানে সেলাই মেশিনের সাহায্যেও সেলাই করে নিতে পারেন। তো এইভাবে করে কাপড়টিকে সুন্দরভাবে মেলে টেনে টেনে সুন্দর করে।